তো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ বাকিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় কোটা আন্দোলনের প্রথম শহীদ তিনি কি আসলেই শহীদ বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম নেটানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই আমি আনোয়ার হোসেন আশা করি সকলে ভালো আছেন বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে অবগত আছেন যে বাংলাদেশের কোটা বিরোধী অর্থাৎ কোটা আন্দোলনের প্রথম শহীদ তিনি হলেন আবু সাইদ এই আবু সাইদ কি আসলেই শহীদ হয়েছেন এবং শহীদদের কাতারে গিয়ে দাঁড়িয়েছেন এমন একটি বক্তব্য তিনি দিলেন অর্থাৎ এমন একটি বক্তব্য মাওলানা মিজানুর রহমান আঝারি তিনি বলেন এই আবু সাহিদ আসলে কি শহীদ হলো কি শহীদ হলো না এমন একটি বক্তব্য এই মিজানুর রহমান আজহারি তিনি দিলেন তো চলুন দর্শক আমরা সেই মাওলানা মিজানুর রহমান আঝারির মুখ থেকে শুনে আসি যে আবু সাহিদ আসলে শহীদ হলো কি হলো না এমন একটি বক্তব্য শুনলে অবশ্যই বুঝতে পারবেন এই মাওলানা মিজানুর রহমান আঝারির মুখ থেকে এ পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে রিপিট আমি আবারও বলছি আল্লাহর জামিনে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলা হয় সহি বুখারের বর্ণনা এসছে যে সাহাবার আল্লাহ রসুল সাল্লাহ ইসলামকে জিজ্ঞেস করেছিলেন যে হ্যা আল্লা কারা আল্লাহর রাস্তায় যেহাদ করছে এটা আমরা কিভাবে বুঝবো তার উত্তরে আল্লাহর হাবিব বলেছিলেন মান হাবিবাস যে ব্যক্তি আল্লাহর দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকেই ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুন আগারাদিন মিন আগরাদী দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় জেহাদ করে মৃত্যুবরণও করে সে শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লা আল্লাহ তালার কাছে নেই কেননা আমরা হাদিস থেকে জেনেছি অনেক শহীদ ক্যামতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে জাহান্নামে ফেলে দিবেন আল্লা বলবেন যে তুমি তো দুনিয়াতে যে হাত করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহাবা পাওয়ার জন্য তুমি যে হাতে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছে তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহাবা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছ তো আমার কাছে তুমি কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নেই গো টু দা হেল ফায়ার জাহান নামে যাও তাকে আল্লাহ উপর করে জাহান নামে নিক্ষেপ করবেন তো এই জন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ দিনকে আল্লাহর জামিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে যে হাত করতে যেয়ে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এ প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবন হাজার আল আসকালানি উনিও শাহাদাতের প্রকারভেদ করতে যে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ আল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা আর একটা হচ্ছে শাহিদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদাতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে শাহিদ উদ্দুনিয়াওয়াল আখরা যেটাকে আমরা বলি হাকিকি মানে প্রকৃত শহীদ এরাই হচ্ছে মূলত শহীদ এদেরকে আল্লাহ মৃত বলতে নিষেধ করেছেন আল্লাহ বলে যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত অন্য এক আয়াতে এসেছে তারা জীবিত এবং আল্লাহর কাছে তারা রিজিক প্রাপ্ত আল্লাহ তালার পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত তাদের আল্লাহ কাছে এত বেশি যে তাদেরকে নিহত হওয়ার পরে কোনো জানাজার আগে গোসল দিতে হয় না তাদের রক্তাক্ত দেহটাকেই সরাসরি জানাজার পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝরঝরে রক্ত নিয়ে তারা সেদিন কেয়ামতের দিবসে আল্লাহ তালার দরবারে তারা হাজির হয়ে যাবে এবং আমরা যদি কোরআনের দিকে তাকাই কোরআন আমাদেরকে জানিয়েছে আনা আমল্লাহ হিম মিনান নাবিগিন ও সিদ্দিকিন ও সোহাদা ইউ সালেহিন মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা দারাজা হচ্ছে নবীদের দারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকিনদের দারাজা এবং সিদ্দিকিনদের পরেই যাদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি তারা হচ্ছে সোহাদা এজন্য প্রতিটি মুমিনের জীবনের আকাঙ্ক্ষা বা তামান্না থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তালার কাছে কামনা করে এবং আমরা যদি সাহাবাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখ গুন আরো সবসময় আল্লাহ আলার কাছে শাহাদতের মৃত্যু কামনা করতেন সাইদেন ওমরে ফারুক আদি আল্লাহ তালা হু আল্লাহত আলার কাছে সবসময় শাহাদতের মৃত্যু চাইতেন সোহি বুখারের বর্ণনা এসেছে ওমরে ফারুক আদিয়া আল্লাহ তালাহ দোয়া করতেন আর বলতেন আল্লাহম্ম ঝুকনি শাহাদাতান ফিসাবিলিক লীগ ও যে আলমাউজি ফিবালা মানে হে আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু নিশ্চিত করুন এবং আপনার প্রিয় হাবিবের শহর মদিনা শহরে আমার মৃত্যু এবং আমরা যদি অমরে ফারুকের জীবনের দিকে তাকাই তাহলে আমরা দেখবো যে উনি শহীদের মৃত্যু লাভ করেছিলেন একজনের একজন অ্যাসাসিনেটারের মাধ্যমে আত্মাইর আঘাতে তিনি শহীদ হয়েছিলেন এবং আল্লাহ রাসুসা ইসলামের পাশে আবু বকর আল্লাহ তালহ কবর তার পাশে কিন্তু ওমরে ফারুকের কবর তার মানে মদিনাতেই তিনি আহ আল্লাহ পাশে মৃত্যুবরণের পরে সোয়ার সৌভাগ্য তিনি অর্জন করেছেন তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ তালার কাছে অনেক বেশি কিন্তু এই শাহাদতে হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরো অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রাসু সাল্লাহ ইসলামের শহীদ মৃত্যুর সুসংবাদ দিয়েছেন তারা জেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফেরদের আঘাতের নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমন দিন তারা শাহাদতের মর্যাদা লাভ করবে তারা কারা এ ব্যাপারে আমরা সহি মুসলিমের একটি হাদি সেখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহর রাস্তা উৎসালাহিসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞেস করেছেন মা তা আব্দুন আর শাহিদা ফিকুম ওহে সাহাবারা তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো সাহারা বললেন যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহর রাসূসাহিসলাম বললেন ইন্না সুহাদা উম্মাতি ইদানলাহ খালিল এরকম হলে তো আমার উম্মতের মধ্যে শহীদদের সংখ্যা একেবারে কম যারা যেহাদের সুযোগ পাবে না জেহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না সাহাবরা এই কথা শুনে বললেন ইয়ারসুল্লাহ তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন যে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই পাশাপাশি ওমান মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ প্লেগ রোগে বা মহামারীতে এই যে করোনা ভাইরাসের সময় যারা ইমানের সাথে ইন্তেকাল করেছে তাদেরকে আল্লাহ তাল্লাহ শাহাজের মর্যাদা দান করবেন অমান মাতাসিল বতনী ফাহিব পেটের পীড়ায় পেটের কোন রোগে যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায় সে কেমন দিন শাহজাতের মর্যাদা লাভ করবে দর্শকমণ্ডলী আপনারা ইতিমধ্যে সেই মাওলানা মিদানুর রহমান আধারীর মুখ থেকে শুনলেন যে আবু সাইদ আসলে শহীদ হলো কি হলো না এমন একটি বক্তব্য আপনারা ইতিমধ্যে শুনে ফেললেন এই মাওলানা মিদানুর রহমান আধারির মুখ থেকে তা বন্ধুরা আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন কমেন্ট আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে ভুলবেন না আপনি আবার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না ধন্যবাদ সকলকে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ